বৃহস্পতিবার থেকে কুমারঘাট মহকুমার কাঞ্চনবাড়ি স্কুল মাঠে শুরু হয়েছে কাঞ্চনবাড়ি প্লে সেন্টারের দ্বারা আয়োজিত কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্ট। চলবে এক মাস ব্যাপী। এদিন উদ্বোধনী ম্যাচে দুটি শক্তিশালী দল মাঠে মুখোমুখি হয়। তাদের মধ্যে ভাই একাদশ লালচুরি ও মেইতেই ওয়ারি ওয়ার একাদশ নতুন বাজারের মধ্যে টানটান উত্তেজনার উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিনের উদ্বোধনী ম্যাচে অনুষ্ঠান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত কাঞ্চনবাড়ি প্লে সেন্টারের সম্পাদক, সভাপতি সহ টুর্নামেন্ট কমিটির বিভিন্ন কর্মকর্তা সহ অন্যরা।
ফুটবল একটা খুব প্রাণের এবং প্রিয় খেলা আমাদের সবার। এই খেলাকে কেন্দ্র করে প্রায় সময় আমরা দেখি উত্তেজনা তৈরি হয়। আগামী যতদিন খেলা চলবে আপনারা সবাই সহযোগিতা করবেন, মাঠে ডিসিপ্লিন বজায় রাখবেন, খেলোয়াড় যারা আসবেন তাদের মধ্যেও ডিসিপ্লিন বজায় রাখতে হবে। আমাদের টিএফএ থেকে যারা রেফারি আসছেন তাদেরকেও সহযোগিতা করবেন এবং কমিটিকে সহযোগিতা করবেন। এই আবেদন আমি সবার কাছে রেখে।